প্রিয় দর্শক মণ্ডলী, চলুন জেনে নেই বাংলাদেশের একটি নিজস্ব জাত রেড চিটাগাং ক্যাটেল সম্পর্কে। এটি পার্বত্য অঞ্চলের একটি গরু, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার এবং অন্যান্য পার্বত্য অঞ্চলে এটি দেখা যায় এবং স্থানীয়ভাবে এটিকে কিন্তু রেড চিটাগাং নামেই ডাকা হয়, যেহেতু এর গড়নটি সম্পূর্ণ লাল। এর আরেকটি নাম আছে, সেটা হচ্ছে অষ্টরংবা। এর কারণ হচ্ছে যে এই গরুটি আটটি স্থান, আটটি জায়গায় একদম লাল কালার থাকবেই। এই গরুর মাংসের গুণাগুণ সম্পর্কে যদি বলি, এর মাংসের চর্বি কম থাকে, মাংসের স্বাদ কিন্তু খুবই সুস্বাদু। সাথে আপনার দুধের পরিমাণ তারা দিয়ে থাকে 2 থেকে 3 লিটার এবং দুধে কিন্তু আপনার চর্বির পরিমাণ খুব বেশি থাকে এবং স্বাদে গন্ধেও কিন্তু অতুলনীয়। এর পাশাপাশি এটি যেহেতু স্থানীয় আমাদের দেশি প্রজাতির, এর রোগবালাই খুবই কম হয় এবং কোরবানিতে কিন্তু লাল কালারের গরুর চাহিদাও কিন্তু তুলনামূলকভাবে বেশি থাকে।